সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো তরমুজ খাওয়ার উপকারিতা নিয়ে। এখন যেহেতু রমজান মাস, আমাদের সবার শরীরে পানির চাহিদা খুব বেশি পরিমাণে প্রয়োজন হয়। আপনি যদি ইফতারের সময় খুব বেশি পরিমাণে পানি খান, সেক্ষেত্রে আপনার শরীরে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে। আপনি ট্রাই করবেন ইফতারে আপনার খাবার মেনুতে ফল রাখার জন্য। পছন্দের তালিকায় আপনি সবার আগে রাখতে পারেন তরমুজ, কারণ একটা তরমুজের প্রায় পঁচাত্তর শতাংশ পানি থাকে। আপনি যদি ইফতারের সময় তরমুজ খান, আপনার শরীরে একই সাথে পানির চাহিদা পূরণ হওয়ার সাথে সাথে আপনার শরীরের অনেক পুষ্টির চাহিদাও পূরণ হচ্ছে। তরমুজ খাওয়ার ফলে আপনার শরীরে বিভিন্ন ভিটামিনের চাহিদা পূরণ হওয়ার সাথে সাথে আপনার হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। ইফতারিতে দেখা যায় যে অনেকেই ভুলভাল অনেক অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলে, কিন্তু এই তরমুজে থাকা ভিটামিন আর ফাইবার হজম শক্তিতে বৃদ্ধিতে সহায়তা করার কারণে আপনি একই সাথে পুষ্টিও পাচ্ছেন, শক্তি পাচ্ছেন, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া তরমুজে থাকে ভিটামিন এ, যেটা আপনার শরীরের ত্বককে মসৃণ এবং সুন্দর রাখবে। তাই এই রমজানে আপনার ত্বক রুক্ষ হওয়ার ভয় তো থাকছেই না, এক কাপ তরমুজের কারণে আপনি পাচ্ছেন সুন্দর আর মসৃণ ত্বক।